লেকচ্ছি শোন, র্যাক থেকে মসোলার ডিব্বাটা নিয়ে আয় তো।
হ্যাঁ, আমায় দেখলে তো তোমার খালি অর্ডারের পর অর্ডার থাকে। কোথায়, কোন জায়গা? হ্যাঁ, উপরে থাকে নাকি? উপরে থাকে নাকি উপরে রাখে? আমি তো এটা লাগা পাই না আপু। তুমি আমারে খালি এমন কাজ দাও যেটা আমি পারি না।
হ্যাঁ, কোনো কাজে দিলে তোর লাগর পাস নেই, পাস না। সর, এখন তোর করা লাগবে না, সর। এখন আসছিস কেন? এখন তো আমি নিজেই ইয়ে করতেছি, তোর এখন আর লাগবে না, সর।
আপু আমার একটু কোলে নিবা? হ্যাঁ, আমি লাফ দিয়ে একটু উপরে উঠি।
না না, এখন কোলে নিতে পারবে না, সর।
হুম,
বলছি না এখন কোলে নিতে পারবে না, তারপর উঠলি কেন? নাম বলছি, নাম।
এখন তো তোমার আমার কোলে নিতে সহজ হবে, তাই তোমার কোলে ওঠার জন্য একদম সুযোগ পাইছি। তাহলে এই সুযোগ একটু কোলে নিবা? হুম, আমার নামা দিলে আ ব্যথা পাইছি তো। এমনি আমার তুমি খেলে দাও, হ্যাঁ একটু কোলে নিলে কি হয়েছে আপু? আমার একটু কোলে নাও না, আমি একটু আটকামো, একটু কোলে নাও।
তোর আমি বলছি না আমি এখন কোলে নেবো না, তারপরে যে আমার পিছে পিছে করস, আর একবার যদি আসিস না তোর ইচ্ছা মতো দেবো। রান্না করে যাইতেছি, কোনো পিছে পিছে করবে না।
আপু রাগ করো না প্লিজ, আপু রাগ করে না প্লিজ, একটু কোলে নাও না আপু, রাগ করে
তোরে না বললাম এখানে আসবি না, তুই আবার এখানে আসলি কেন? যা এখান থেকে, আর আসবি না। যদি আর একবার দেখতে পাই তা তোরে কিন্তু আমি ইচ্ছা মতো পেটামো, বুঝছিস?
আইসে খালি একটু কোলে উঠে দেখে, একটু কোলে উঠে দেখে এমন ভাবে ভাব দেখায় যে আমার কথা শোনালো খালি কতগুলা। মানে মনটা যা চায় যা যাবই না, যখন যা করে যেমন এই বাড়ি থেকে তখন আর তোমার দ্বারা আমই না। হুম, একটু কষ্ট একটু কচি যে কোলে নাও, সেটা তুমি আর নিলা না। মানে এমন ভাবে ভাব দেখো আমি যে কথা করে প্রত্যেকটা কথা, এখন তুমি আমারে দিবা না, আমি উঠবই না। এখন তুমি নিতে চলো আর তখন তোমারে বলেছে।